আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আগামীকাল কিন্তু শুক্রবার আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ শোরুমে কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো আমাদের ছয়শো পঞ্চাশ টাকা সব রিজনেবল প্রাইজের ড্রেসের কালেকশন হাজার হাজার ড্রেসের কালেকশন আছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে এখানে কিন্তু আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকার অফারটা থাকবে আপনাদের সবার রিকোয়েস্টেড যে অপসরি ড্রেস ভাইরাল অপসরি ড্রেস যেটা আগামীকাল আমরা কত টাকা দিচ্ছি এটা আটশো টাকা অনলি আটশো টাকা যে দেখেন অপশরের সব সেটআপ আপ কালার চলে আসছে আমাদের সব সেট আপ বাই সেট আপ কালার চলে আসছে এটা হচ্ছে এখানে দেখেন এখানে হচ্ছে কোকো প্রিন্টেড ড্রেসগুলো থাকবে কোকো প্রিন্টের ফাইন করানোর ড্রেসগুলো থাকবে এখানে বাটিকের প্রিমিয়াম বাটিকগুলো পাবেন যেই প্রিমিয়াম বাটিকগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা হ্যাঁ এখানে রেওয়াতের ড্রেসের কালেকশন যে ভাইরাল যে ড্রেসটা এটা সেটা লাহরি বুক্সের না লাহরি বরিক্সের ড্রেসটা আমরা এটা অফারে দিচ্ছি আগামীকাল এক হাজার টাকায় আমাদের এই শোনটার মধ্যে দেখেন আপনারা আদি লোনের কালেকশন পাবেন ডিজিটাল লোন ডিজিটাল লোনের কালেকশন যারা চান এখানে ডিজিটাল লোনের কালেকশন থাকবে যেগুলো প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা আটশো টাকা অনলি আটশো টাকায় প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরমেনশন নুরমেনশনের চারতলা আমাদের পূর্ণিমা এই পাঁচটার মধ্যেও প্রচুর কালেকশন আছে আমাদের কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা টোটাল চারটা শোরুম ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুম সামনের দুইটা শোরুমে আপনাদেরকে দেখাই কি পরিমাণের ড্রেস থাকবে দেখেন এই যে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনের শোরুম এটা এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ড্রেসের মধ্যে অফার থাকবে এখানে সাতশো টাকার অফার পাবেন এখানে ছয়শো পঞ্চাশ টাকার অফার থাকবে ছয়শো টাকার অফার থাকবে সাতশো পঞ্চাশ টাকায় ডিজিটাল লোনের কালেকশন থাকবে আটশো টাকায় থাকবে লাহোরি ব্রুক্সের ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় প্যাডেল অনেক ড্রেসের মধ্যে আগামীকাল সারাদিন অফার চলবে আমাদের প্রত্যেকটা শোরুমে আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড ডাউসিয়া মার্কেটের সাথে নুরমেনশন নুরমেনশনের তলায় পূর্ণিমাশ্রী এখনো দেখেন কি পরিমাণে কালেকশন সব অফারে থাকবে আগামীকাল এই দামি দামি ব্রিক্সের ড্রেসগুলো এগুলো এক একটা ড্রেসের প্রাইস হচ্ছে সাড়ে তিন চার হাজার এগুলো বারোশো তেরোশো টাকা দিচ্ছি আমরা অনেক কালেকশন আছে অনেক এই যে এখানে আটশো টাকার একটা পার্টি ড্রেস থাকবে দেখেন এটা তেরোশো টাকা ছিল আগের প্রাইস কিন্তু আগামীকালকের জন্য থাকে মাত্র আটশো আটশো টাকা সকাল সকাল চলে আসবেন সারাদিন ব্যাপী অফার চলবে সবাই ভালো থাকবেন আলাইকুম